ফলে একটু সংক্ষিপ্ত বলবো। আমি আগে একটু ধৃষ্টতা মাফ করবেন, আমি একটু জানতে চাই যে এখানে হরিগুরুচাঁদ ঠাকুরের অনুগামী কে কে আছেন, একটু যদি দয়া করে হাত তুললেন একটু। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমার দ্বিতীয় একদম সংক্ষিপ্ত প্রশ্ন, আমি লীলামৃত থেকে এবং গুরুচাঁদ চরিত থেকে দু একটা কথা বলবো। হরিচাঁদ ঠাকুর ঘৃতকান্দি নীলমাধব বিশ্বাস মহাশয়ের মাতৃবিয়োগ হলে নিজে গিয়ে ব্রাহ্মণ বর্জিত শ্রদ্ধা অনুষ্ঠান করেছেন। আপনারা কে কে ব্রাহ্মণ বর্জিত শ্রদ্ধা অনুষ্ঠান করেন একটু হাত তুলবেন। তার মানে দেখুন, হাত তিন ভাগের মানে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট উঠেছে, নব্বই পার্সেন্ট ওঠেনি। তাহলে আমরা হরিগুরুচাঁদ ঠাকুরের অনুগামী কি করে বলছি? মাফ করবেন, এটা ধৃষ্টতা মাফ করবেন। হরিচাঁদ ঠাকুরকে এই কাজটি করতে কি কি বাধার সম্মুখীন হতে হয়েছিল আমি একটু সংক্ষিপ্ত শুধু সেই কথাগুলো বলবো। উলপুরের ব্রাহ্মণেরা, তারাইলের কায়স্থরা আর ঘৃতকান্দের কায়স্থরা, এই তথাকথিত উচ্চবর্ণের মানুষ, উনি ওই নীলমাধব বিশ্বাস মহাশয়ের বাড়ি ঘেরাও করা হয়েছিল যে এই নাস্তিক এবার নতুন একটা মতপথ নিয়ে এসেছে, সমাজে একে বরদাস্ত করা যাবে না, একে মেরেই ফেলতে হবে। অর্থাৎ হরিচাঁদ ঠাকুর তিনি স্বয়ং তথাকথিত উচ্চবর্ণের রোষানলে পড়েছিলেন ব্রাহ্মণ বর্জিত শ্রদ্ধানুষ্ঠান করতে গিয়ে। একবার ভাবুন। তারপরে যখন বেলা গড়াতে যায়, চারিদিক থেকে ঘৃতকান্দি, ওড়াকান্দি, মাঝকান্দি, এইসব জায়গা থেকে বেথুড়িয়া, এইসব জায়গা থেকে যখন প্রচন্ড মানুষ মতুয়ারা ডঙ্কা কাশি নিশান নিয়ে যখন নীলমাধব বিশ্বাসের বাড়িতে দিকে রওনা হয়, ওরা আস্তে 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 পালাতে থাকে, কারণ ওরা তো শক্তের ভক্ত, নরমের জম। এই সংগঠনটা ছিল হরিচাঁদ ঠাকুরের, এই সংঘবদ্ধ বোধটা ছিল গুরুচাঁদ ঠাকুরের। এই সংগঠিত ছিল জন্য মতুয়া ধর্ম তারা সারা বিশ্বে প্রচার প্রসার করতে পেরেছেন? আমাদের মধ্যে সংগঠিত আমরা আছি? আমাদের মধ্যে সংগঠন আছে? আমাদের বাঁচার পথ যে সংঘ, আমরা কি সেই সংঘ একটা সঙ্গে একটা মত একটা পথে মিলিত হতে পেরেছি? পারিনি। তাই দুঃখ করে হরিচাঁদ ঠাকুর এবং পরবর্তীকালে গুরুচাঁদ ঠাকুর বলে গেছেন, ইতর পশুরা আছে বেঁচে যেইভাবে, তোরাও তাদের মতো কাজে কি স্বভাবে, এমন জীবন বল বেঁচে কি বা ফল, আকারে মানুষ বটে পশু একদল। বলেনি? আমাদের পশু বলেনি? সেই পশুত্ব থেকে মানুষকে আমরা হতে পেরেছি? পেরেছি? একবার ভাবুন না, ওই তথাকথিত উচ্চবর্ণের মানুষ তারা কত ভালো থাকে আর আমরা কত খারাপ থাকি, একবার ভাবুন না। আমার এক বন্ধু, সে আমাকে বলেছিলেন, মানে আমাদের ক্লাসের সব থেকে লোয়েস্ট যে ছাত্র, এখানে পলতার অনেকেই তাকে চিনবেন, ধীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায় পুরোহিত, সে বলেছিল, ভাই আমার কোনো কিছু সারা বছর কাজকর্ম করতে হবে না, শুধুমাত্র একটা কালী পুজো, একটা দুর্গা পুজো, দুটো বিয়ে আর দুটো শ্রাদ্ধ, এই যদি জুটে যায় সারা বছর আমার আর কোনো কাজকর্ম লাগবে না। হরিচাঁদ ঠাকুর এই জায়গায় বলেছিলেন, আজ থেকে অত বছর আগে তিনি কি বলছেন ভাবা যায়? আমরা এখন বলতে পারি না, আমাদের এখন বলতে গা কাঁপে। দশরথ তুই বড় বিশ্বাস, আমি অবিশ্বাস, তন্ত্রমন্ত্র শৌচাচারে না হয় বিশ্বাস, তুই শুদ্ধাচারী মোর শৌচ নাই মোটে, কেন বাসিলি বাঁচা আমার নিকটে, দিন বেলা পূজা করিস আরো স্নানান্নিক, স্নান পূজা কোনো কিছু মন নাই ঠিক, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলেও খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি। তাই ভাবতে পেরেছেন? ওই সময় দাঁড়িয়ে বলছে আমি বেদ বিধি মানি না, যেখানে মানুষকে ছোট জাত বড় জাত করা হয়, জন্মগত কারণে ছোট জাত, জন্মগত কারণে বড় জাত করা হয়, এই বিধিবিধান আমি মানি না। আপনারা যে পুরোহিত বাড়িতে আনেন, সংস্কৃত মন্ত্রটা কি জানেন? একটু বাংলায় বলতে বলবেন, কি নির্মম মন্ত্র। আপনি টাকা পয়সা দিয়ে তাকে আনলেন, আপনাকে গালিগালাজ করে চলে যায়। কি বাজে গালিগালাজ। আপনি যদি শূদ্র হন তাহলে আপনার মন্ত্র হচ্ছে দাসস্য তস্য পুত্র তস্য দাসস্য, দাস বলে সম্বোধন করে। আর যদি ব্রাহ্মণ হয়, তার বাড়িতে যদি কোনো পুজো শ্রাদ্ধ হয়, তাকে কি সম্বোধন করে বলুন? কি সম্বোধন করে? দেবস্য।
দেব শর্মা দেবস্ব, তাকে সম্বোধন করছে দেবস্ব বলে, আর আমাকে দাস, শুধু আমাকে দাস বলে তো মানা যায়, আমার বাবা দাস, আমার চোদ্দ গোষ্ঠীকে দাস বানিয়ে, আমার মাকে দাসী বানিয়ে চলে যাচ্ছে। একবারও মনে হয় না যে এটা যদি ভগবানের বিধান হয়, এ কি মন্ত্র? আমি দাস আরো দেব, মন্ত্রেই যেখানে বৈষম্য, সেই মন্ত্র কি আমি উচ্চারণ করতে পারি? একবার মনে হয় না? একবার দেখুন না মনে হয় কিনা। এবং এরকম অসংখ্য উদাহরণ রয়েছে। আচ্ছা, হরিচাঁদ ঠাকুর তার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছিল না? হরিচাঁদ ঠাকুরের বাড়ি কি ওড়াকান্দি ছিল? কোথায় ছিল? সাফলিডাঙ্গা। সেই সাফলিডাঙ্গা থেকে তিনি কি ওড়াকান্দি শুধু শুধু গেলেন? এগারো বছরের একটি ছেলে ঘুম থেকে উঠে দেখলেন তাদের সমস্ত ঘরের বিছানা, যে মালপত্র টেনে টেনে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। কোথায়? উঠানে। কারা করেছিল? কারা করেছিল? ব্রাহ্মণেরা। অর্থাৎ আপনার লীলামৃতে তো পাবেন, উনি নিজের জীবন দশা থেকে দেখেছিলেন, বয়স এগারো বছর, এত অত্যাচার, তথাকথিত ব্রাহ্মণদের এত অত্যাচার, ওনার ভিটে মাটি উচ্ছেদ করে দিলেন। এটা জীবন দিয়ে তিনি উপলব্ধি করেছিলেন। শুধু শুধু বলেননি এই কথাগুলো। পরবর্তীকালে গুরুচাঁদ ঠাকুর তথাকথিত উচ্চবর্ণের কোন স্কুলে পড়াশুনো করতে পেরেছিলেন? কি মনে হয়, পেরেছিলেন? ছেলে হরি গুরুচাঁদ ঠাকুর, স্বয়ং হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে হাতে ধরে প্রথমে কোন স্কুলে গিয়েছিলেন? উলপুরের স্কুলে। কি বলা হয়েছিল তাকে? তথাকথিত ব্রাহ্মণেরা কি বলেছিলেন? চাষার বেটা ছেলেকে আবার পড়াশুনো শেখানোর জন্য স্কুলে নিয়ে এসছে। ভাবুন যে চাষার বেটা, চাষার বেটা সে আবার ছেলে পড়ানোর জন্য নিয়ে এসছে। উলপুর থেকে অপমান করে স্বয়ং হরিচাঁদ ঠাকুরকে পাঠিয়ে দিলেন। বলে না, আমার ছেলেকে পড়াতেই হবে, হাল ছাড়লেন না। তারাইলের স্কুলে দ্বিতীয় দ্বিতীয় দিন তারাইলের স্কুলে গেলেন।
এ তো চাষার বেটা বলছে, সেখানে বলা হয়েছিল ছোট জাতের ছেলে আবার পড়াশুনো শিখাবে। এক এক করে ঘোনাপাড়ার স্কুলে যাওয়া হয়, পাঁচ সাতটা স্কুলে গিয়ে স্বয়ং হরিচাঁদ ঠাকুর তার জীবন দর্শন দিয়ে উপলব্ধি করলেন যে আমরা তাহলে ছোট জাত, আমাদের শিক্ষার অধিকার নেই। ওই ছোট গুরুচাঁদ ঠাকুর সেই দিন মনে মনে প্রতিজ্ঞা করলেন যে আমার আন্দোলনের একটা বড় অংশ হবে শিক্ষা আন্দোলন। গুরুচাঁদ ঠাকুর শুধু শুধু শিক্ষা আন্দোলনের কথা বলেননি, জোর দেননি, তার সমস্ত আন্দোলনের প্রাণ কেন্দ্রে ছিল শিক্ষা আন্দোলন। তাই তো গুরুচাঁদ ঠাকুর বলতে পেরেছেন, সংখ্যা বলে বলি আমরা সকলেই তাতে কি বাসে যায়, বিদ্যাহীন বলে ছলে বলে কলে মোদের চড়ায় খায়, বিদ্যা আছে যার বুদ্ধি তাহার দেহবল কিছু নয়, বিদ্যা দেয় বুদ্ধি চিত্তে আনে শুদ্ধি তাতে বুদ্ধি বৃদ্ধি হয়। কথাগুলো একবার চাবিয়ে খেয়ে দেখেছেন? আমরা বলছি আমরা সংখ্যা বলে বলি, কত বলা হচ্ছে ভারতবর্ষের শূদ্ররা বিরানব্বই শতাংশ, দুই হাজার এগারো সেন্সাস বিরানব্বই শতাংশ, আর ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য মাত্র আট শতাংশ। তাহলে আট শতাংশ মানুষ ভারতবর্ষের সমস্ত ক্ষমতা দখল করে রয়েছে, শিক্ষা থেকে শুরু করে রাজনৈতিক থেকে শুরু করে অর্থনৈতিক থেকে শুরু করে বাণিজ্য, সমস্ত ক্ষমতা তাদের হাতে। আর বিরানব্বই শতাংশ মানুষ আমরা কেউ দাস, কেউ দাসস্য দাস, কেউ তস্য দাস, আমাদের ধর্মের অধিকার নেই। তাই এই একবিংশ শতাব্দীতে দলিত হয়ে মন্দির টাচ করে দিলে তাকে কি করা হয়? ওই পুরোহিত বা ওই তারা পিটিয়ে মারে।
এটা একটু দেখবো আমি।
গুরুচাঁদ ঠাকুর সেই জন্য বলেছিলেন যে শিক্ষা না পেলে কোনো জাতি উপরে উঠতে পারে না, তাই বলেছিলেন। এবং তিনি নিজে হাতে শুধু বড় বড় ডায়লগ দিয়ে তিনি সমাপ্ত করেননি। এই আমরা যারা দিই, কথা বলি কাজ করি না,
আমি তোমাদের দেখে
গুরুচাঁদ ঠাকুর নিজের জীবন দর্শন দিয়ে দেখিয়ে দিয়ে গেছেন যে একটা মরা জাতিকে, একটা মৃতপ্রায় জাতিকে কি করে টেনে তুলতে হয় তিনি সেটা দেখিয়ে দিয়ে গেছেন।
চ্যানেল, আমি একটা চ্যানেল দিই তোমার কলেজের।
শ্রদ্ধা বাড়িতে তিনি বলেছেন যে শ্রদ্ধা বাড়ি শুধুমাত্র খাওয়ার বাড়ি হবে না। আমরা প্রমাণ পাই না, তিনটে সম্মেলন, বড় বড় সম্মেলন তিনি করেছিলেন উনিশশো একাশি সালে ঈশ্বরচন্দ্র গায়েনের বাড়িতে মাতৃশ্রাদ্ধে, সেটাও মাতৃশ্রদ্ধা অনুষ্ঠান ছিল।
আবার পাই দু উনিশশো এগারো সালে ঢাকায়, আবার উনিশশো তেইশ সালে খুলনায়। তিনটেই ছিল শ্রদ্ধা অনুষ্ঠান। তিনি বলেছিলেন, মা বাবা মরলে শুধু খেতে যাবি না, সেটা জাগরণী সভা হবে, সমাজ জাগরণী সভা হবে, সেখানে সমাজের ভালো মন্দর কথা তোরা তুলে ধরবি। আমরা কি পারি? এই তো কালকে নির্মম ঘটনা, মতুয়া মতে হরিচাঁদ ঠাকুরের ছবি রেখে শ্রদ্ধা অনুষ্ঠান করেছি। আমাদের মতুয়া দলপতি গোসাইরেই তাকে সমাজচ্যুত করেছেন। আজ দুই মাস তাকে সমাজচ্যুত করে রেখেছেন। এবার ভাবুন না, কোথায় আমরা নিয়ে যাচ্ছি, কোথায় আমাদের পরবর্তী প্রজন্মকে রেখে যাচ্ছি। যে সংঘবদ্ধ আন্দোলন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর করতে পেরেছিলেন, আমরা সেখানে সামনের দিকে নিয়ে যাচ্ছি না টেনে পিছনের দিকে নিয়ে যাচ্ছি? একবার ভাবুন না। অর্থাৎ সংঘবদ্ধ ছাড়া, শেষ কথা আমি বলে শেষ করব গুরুচাঁদ ঠাকুরের, যে আত্মোন্নতি অগ্রভাগে প্রয়োজন, তাই বিদ্যা চাই, ধন চাই, রাজকার্য চাই। আত্মোন্নতি অগ্রভাগে প্রয়োজন, তাই প্রথম বললেন বিদ্যা চাই, তারপর বললেন ধন চাই, শেষে বললেন রাজকার্য চাই। আমরা কি সেই রাজকার্য সেই দিকে এগোচ্ছি, না ব্রাহ্মণ্যবাদের তলায় ঘুমিয়ে আছি, ব্রাহ্মণ্যবাদী দলের কৃপা প্রার্থী হয়ে মাথাটা অবনত করছি? একবার ভাববেন। এবং শেষ গুরুচাঁদ ঠাকুরের বাণী, যে জাতি ধর্ম যাহা কিছু উঠাইতে চাও, রাজ ক্ষমতা হাতে থাকে যাহা চাও পাও। আমরা বুকে হাতে মারা গেছেন না গুরুচাঁদ, দেখেছেন তো? আমরা উপলব্ধি করতে পারিনি। সামান্য স্বার্থের জন্য আমরা আমাদের আত্মমর্যাদাটাকে বিলিয়ে দিই। গুরুচাঁদ ঠাকুর সেখানে বলেছিলেন, এই লড়াই শুধুমাত্র খাবারের লড়াই নয়, ভাতের লড়াই নয়, এ লড়াই আত্মসম্মানের লড়াই, আত্মমর্যাদা বোধের লড়াই। এই লড়াই আমাদের মতুয়া ধর্মের লড়াই নয়। এই মতুয়া ধর্ম সারা বিশ্বকে, সারা ভারতবর্ষকে পথ দেখাতে পারে যদি আমরা মতুয়া ধর্মকে সামনের দিকে নিয়ে যেতে পারি, আমরা সঠিক হরিগুরুচাঁদ ঠাকুরের দর্শনটাকে মেনে চলি। তাই আর বিশেষ কিছু নয়, এরকম কিছু মানুষ, ওই কৃষ্ণদাদের মতন মানুষ সেই লড়াইটা লড়াইয়ের জন্য চারিদিকে পরিশ্রম করছে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, জয় সত্যভামা, জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। একবার সবাই একটু বলুন না, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শান্তিমাতা, জয় সত্যভামা, জয় দ্বাদশ পাগল।
হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো, আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আছেন। আজকের কুসংস্কার বিরোধী ও নবজাগরণের রূপকার দীনকৃষ্ণ ঠাকুর।